দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট বাংলাতে, বাংলার পরিসংখ্যানটি আপনাদেরকে জানিয়ে রাখি দুশো চুরানব্বইটি, কিছুটা বাড়তি শাসকের বাড়বে না কমবে? তৃণমূল, কংগ্রেস, বিজেপি, সিপিআইএম, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আইএসএফ বা অন্যান্য রাজনৈতিক দল, কোন দল কয়টি করে আসন পাচ্ছে। তবে দু হাজার একুশের বিধানসভা তুলনামূলকভাবে যে বাম এবং কংগ্রেস শূন্য পেয়েছিল, সেই শূন্য কাটিয়ে কিন্তু একটা কংগ্রেস ভালো রেজাল্ট করতে পারে, বামেরাও করতে পারে এবং বিজেপি ভালো একটা ফলাফল দেখা যেতে পারে এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। মেজরিটি বা ম্যাজিক ফিগার একশো আটচল্লিশ, তবে এবার ত্রিশঙ্কু হতে পারে। তৃণমূল খুব জোর হলে একশো তিরিশটি আসন পেতে পারে, এমনটাই সমীক্ষাতে বলছে সম্ভবত। কিন্তু হ্যাঁ দর্শক বন্ধুগণ, কিন্তু বামেরাও বেশ কয়েকটি আসন তারা পেতে পারে সম্ভবত। আইএসএফ তারা আটটি আসনে এগিয়ে থাকতে পারে এমনটাই সম্ভবত। কংগ্রেস তারা কিন্তু তিরিশটি আসনে এগিয়ে থাকতে পারে এখন যে পরিসংখ্যানটি বলছে। কিন্তু মূলত বিজেপি ও তৃণমূলের মধ্যে কি লড়াই হবে, বাকি সংখ্যাটা কি বলছে, সেটাই হিন্দু এবং মুসলিম ভোটের মধ্যে একটা ধর্মীয় মেরুকরণের রাজনীতি আমাদের এই বাংলাতে যেদিন থেকে হয়ে গেল সেদিন থেকে পরিসংখ্যানটি একটা পাল্টে গেল, তাই না? বেকার যুবদের কাজ নেই, কাজ হারিয়ে ফেলেছেন। এই রাজ্য সরকার পরিযায়ী শ্রমিকদের পাঁচ হাজার টাকা দেবে, ভোটের সময় ভোট আসবে, গল্প হবে, ভোট শেষ হয়ে গেলে সব গল্প শেষ। কিন্তু এবার কিন্তু ত্রিশঙ্কু হতে পারে এই সমীক্ষাতে বলছে। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক বন্ধুগণ। আর বাস্তবে এই কথোপকথনগুলো মিলে যাওয়ার একটা মানে মানে চেষ্টা বা চান্স বলাই যেতে পারে, এমনটাই সম্ভবত। আজকে ছিল Sobuj banga news এই পর্যন্ত। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।